হাত ধরেই এখানে উন্নতি হবে, আমার একদম দৃঢ় বিশ্বাস। কারণ শুভেন্দু দা সহ আজকে শুভেন্দু দা এই মুমেন্টে যা, যে আর শুভেন্দু দার ব্যাপারটা হচ্ছে এই মুখ্যমন্ত্রীর দুর্নীতিটা কিন্তু শুভেন্দু দাই বার করেছে। সেদিকে মুখ্যমন্ত্রীর যে তোমার এই দুর্নীতিগুলো, এগুলো কিন্তু শুভেন্দু দাই প্রথম কি করেছে, বার করে দিয়েছে। চোর চোর চোর, মুখ্যমন্ত্রী চোর চোর, মমতা চোর চোর বলেছিল, মনে পড়ছে? ওই কুণাল ঘোষের প্রিজন ভ্যান চাপড়েছিল, এটা ভুলে গেছে? তাহলে তার মানে তাকে লেডি বিস্কুট কে দিয়েছে? ওটা হচ্ছে আর কিছু বলার নেই, ওটা হচ্ছে কালীঘাটের কালীঘাটের চোরের দালাল। এই রাজ্যে যা
কালীঘাটের চোরের দালাল। তো দেখো, আজকে তোমাদেরকে আমি এই ভাইরাল সুচিত্রাদির আরেকটি নতুন ভিডিও দেখাবো। তো তোমরা ইতিমধ্যে অবশ্যই শুনেছো যে এই ভাইরাল সুচিত্রা দি বিজেপিতে জয়েন করেছে আর শুভেন্দু তার হাত ধরে জয়েন করেছে, সেই ফটোটাও তোমাদেরকে আমি দেখিয়েছি। তো ইনি এরপর কি বললেন, ঠিক আছে, জয়েন হওয়ার পর শুভেন্দু অধিকারীকে নিয়ে তিনি কি বললেন, তার সাথে সাথে মমতা ব্যানার্জিকে নিয়ে কি বললেন, আর তার সাথে সাথে তিনি সাধারণ মানুষকে কি বললেন, সেটা তোমাদেরকে একবার আমি শোনাতে চাই। তো তোমরা এনার পুরো বক্তব্যটা একবার শুনো, তারপর চলো এটা নিয়ে আলোচনা করব।
মানে মুখ্যমন্ত্রী অর্থনৈতিক অবস্থা করে দিয়েছে না, এই অর্থ অন্য কোনো সরকার আসলে তাদের এই অর্থ মানে এত দুর্নীতি যে এই জাল ছড়াতে ছড়াতে আর ঋণ শোধ করতে করতে অন্য সরকারের পনেরো বছর কেটে যাবে। মানে সিপিএম এরও এখন এই টাইমে ওই ক্ষমতা নেই যে ওই জাল ছড়ানো, এটা চারিদিকে দুর্নীতি করে রেখেছে সমস্ত, এটা বুঝছো না কেন? সেই জায়গায় দাঁড়িয়ে একমাত্র একমাত্র হচ্ছে বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর সরকার, কারণ সেন্ট্রালের ফোর্সটা আসলে অর্থনৈতিক উন্নতিটা হবে। খুব ভালো লাগছে। আর প্রথম আজকে এই ভারতীয় জনতা পার্টি একটা আমাদের সর্বভারতীয় স্তরে আমি জয়েন করলাম, পার্টিতে জয়েন করলাম, খুবই ভালো লাগছে। যেটা আমাদের শিল্প নেই, এখানে অন্য চপ শিল্প, শুধু ভাতা প্রকল্পে চলেছে, মুড়ি মিষ্টিকে এক করে দিচ্ছে।
শুধু ভাতা,
যারা লেখাপড়া শিখেছে সেই লেখাপড়া যারা জানা আর যে লেখাপড়া শেখেনি সবাই ওই একই প্রকল্পে ঢুকছে। যে ধরো আট লাখ দশ লাখ টাকা করে তোমার কি বলবো মানে আট লাখ দশ লাখ টাকা করে খরচা করে ডাক্তার ইঞ্জিনিয়ারিং করেছে, সেও যে প্রকল্পে ঢুকছে, এরাও সেই একই প্রকল্পে ঢুকছে। তা সেটা হচ্ছে আমাদের রাজ্যের হচ্ছে সব থেকে বড় দুঃখজনক ব্যাপার।
আচ্ছা, ইনি কিন্তু কথাটা ভুল বলেননি। যারা এত এত দূর পড়াশোনা করেছে আর যারা তার চেয়ে তুলনামূলকভাবে কম পড়াশোনা করেছে, তারা কিন্তু আজ সবাই এসে একই চাকরির জন্য ছুটছে। তোমরা হয়তো অবশ্যই দেখে থাকবে, এখন যখন কোনো চাকরির ফর্ম ফিল আপ শুরু হয়, কত লাখ লাখ ছেলে মেয়ে সেই চাকরি ফর্ম ফিল আপের জন্য ফর্ম ফিল আপ করে, ঠিক আছে। আর তোমরা দেখেছো যে সেই চাকরিটা কোনো খুব বড় পোস্টের চাকরি নয়, ছোটখাটো চাকরির জন্য এত এত মানুষের ভিড়। তার কারণ কি? কারণ কর্মসংস্থান নেই, চাকরি নেই। দেখো, আমি এইটুকুই বলবো, এই সুচিত্রা দিকে হয়তো অনেকে পছন্দ করবে, অনেকে পছন্দ করবে না, ঠিক আছে, কিন্তু ইনি যে কথাগুলো বলছেন সেগুলো কি ভুল, সেটা তোমরাই আমাকে জানাও। আর দেখো, ইনি কিন্তু আজও ফের রচনা ব্যানার্জিকে নিয়েও কথা বলেছেন। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে তোমাদেরকে দেখিয়েছিলাম রচনা ব্যানার্জিকে নিয়ে তিনি কি বলেছিলেন, ঋতুপর্ণাকে নিয়ে তিনি কি বলেছিলেন, সবগুলোই তোমাদেরকে শুনিয়েছিলাম, দেখিয়েছিলাম। আজ কিন্তু তিনি আবার ফের রচনা ব্যানার্জিকে নিয়েও বলেছেন, সেটাও তোমাদেরকে শোনাবো। তাই ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, তাহলে পুরোটা বুঝতে পারবে।
মানে এই মুখ্যমন্ত্রীর আন্ডার হচ্ছে উনি করাপ্টেড যে সমস্ত দিক, কোনো শিল্প নেই, কোনো কর্মসংস্থান নেই, বেকারত্ব বেড়ে গেছে মানুষের মধ্যে। এসএসসি রাস্তাতে, প্রাইমারি স্কুল ততই বছর মদ, এখানে শুধু মদের দোকান, দোকানে উনি লাইসেন্স দিয়ে গেছেন, প্রত্যেকটা জায়গায় মদের দোকানে উনি লাইসেন্স দিয়েছেন। মদ।
এই কথাটা একদম ঠিক বলেছেন, কারণ আমাদের এখানেও এইরকম একটা ঘটনা ঘটেছিল যে গ্রামের রাস্তা শেষ হচ্ছে, সেখানে একটি মদের দোকান। সেই মদের দোকানে মানুষ মদ খেয়ে যে কোনো যে কোনো নানা রকম রাস্তার ধারে মদ খায় এবং তারপর কোনো মেয়ে যদি সেই রাস্তা দিয়ে পেরোয় তাদেরকেও অনেক রকম টোন টিটকারি করে। তো সেরকম একটি ঘটনা আমাদের এখানে ঘটেছিল এবং তার প্রতিবাদ করেছিল সেখানকার আমাদের এখানকার গ্রামের মানুষেরা। তো তার জন্য কি হলো শেষ পর্যন্ত জানেন? সেই গ্রামের মানুষদের উপরে নানা রকম কেস দিয়ে দেওয়া হলো এবং তাদেরকে আবার টাকার ডিমান্ড করা হলো, তাদেরকে টাকা দিতে হলো সেই কেস থেকে বেরিয়ে আসার জন্য। তাহলে বুঝতেই পারছো ইনি যে কথাটা বলছেন না, মদের ব্যাপারটা পুরো ঠিক বলছেন। যে কোনো জায়গাতে লাইসেন্স দিয়ে দেওয়া হচ্ছে সরকার থেকে, আর তার হাঁটানোর ব্যবস্থা করতে গেলেও মানুষকেই সেই বিপদে পড়তে হচ্ছে।
আর হচ্ছে ইয়াং ছেলেদের কি করছে, একটা করে বিরিয়ানি প্যাকেট, পার্টি অফিস থেকে বিরিয়ানি প্যাকেট বা মাংস ভাত খাইয়ে দিচ্ছে, আর একটা করে মদের বোতল ধরিয়ে দিচ্ছে, আর একশো টাকা করে দিচ্ছে, ঝান্ডা নিয়ে চল। এই হচ্ছে গল্প। কারণ তারা তাদের কর্মসংস্থান দিতে ব্যর্থ হয়েছে। আর কিছু মানুষ যারা মুনাফা লুটছে তারা প্রচুর পরিমাণে লুটে নিচ্ছে, বাকিরা হচ্ছে বোকার মতো থেকে।
দিদি,
এই যে তোমরা আজকে বলছো ঠিক কথা, বিজেপি জয়েন করেছি, বিজেপি জয়েন করেছি, কিন্তু আমি বিজেপি জয়েন করে না, এই মুখ্যমন্ত্রী দুর্নীতি কিন্তু আমি আগেও বলেছি, আমি নিউট্রালিও বলেছি, ঠিক কি না? আজকে আমি কিন্তু আজকে ধরো তোমার আমি বিজেপি হয়তো জয়েন করতে পারি, হয়তো বিজেপি আমার কাছে অফারটা দিয়েছে বলে তাই আমি জয়েন করছি। এতদিন তো বিজেপি আমাকে দেখো ডাক দেয়নি না, কিন্তু সেটা কালকেই দিয়েছে আমাকে, কিন্তু তার আগে থেকে কিন্তু আমি এই মুখ্যমন্ত্রী কিন্তু আমি এই মুখ্যমন্ত্রীর অবস্থা কিন্তু বলেছি। মুখ্যমন্ত্রী আমাদের, আমি কিন্তু দেশের জন, আমাদের রাজ্য জনগণের হয়ে বলেছি। আজকে কিন্তু আমি যেটা বলেছি সেটা হচ্ছে আমাদের রাজ্যের জনগণের হয়ে বলেছি। রাজ্যটা পুরো বারোটা বাজিয়ে দিয়েছে, পরিপূর্ণভাবে রাজ্যের বারোটা বাজিয়ে দিয়েছেন সমস্ত দিক থেকে। শিল্প নেই, স্বাস্থ্য নেই, জিডিপি শূন্য। জিডিপি বলতে গেলে কি চপ বাজবে, কাশফুল বুঝবে, আর হচ্ছে ঘুগনি বিক্রি করবে। জন ছেলে মেয়েগুলো এতগুলো লেখাপড়া শিখছে, বেকারত্ব হচ্ছে আজকে কি লেভেলের হচ্ছে। ওনার সাংসদ রচনা ব্যানার্জি কি করে বলে যে এত ধোঁয়া দেখছি, কান দিয়ে পুরো ধোঁয়া বেরোচ্ছে বলতে গেলে চলো ওনার এরকম অবস্থা।
কিসের ধোয়া, কিসের?
শিল্প হয়েছে নাকি হুগলিতে নাকি এত শিল্প, এত শিল্প, আর দেখবে রচনা ব্যানার্জির কথা দেখবে এত শিল্প হয়েছে, এত শিল্প হয়েছে, মানে বাতেলা গল্প দেওয়ার জায়গা পায় না, বিশ্বাস করো। কথা আমি দোকান কেটে ফেলে দিয়েছি ওদেরকে, আমি এটা বলে রাখলাম, তোমরা আমাকে কটাক্ষ করতে পারো, আমি যেটা বলছি সত্যি, বাংলার মানুষ সেটা বুঝে গেছে যে আমি যে কথাগুলো বলছি সেগুলো সবার মনের কথা, কিন্তু সেটা ওরা আমাকে কটাক্ষ কেন, গালাগালি করুক যাই করুক, আজকে আমি দুটো কান আজ থেকে আমার আজ থেকে আমি অনেক আগে থেকে কেটে দিয়েছি, ঠিক আছে।
কিচ্ছু যায় আসে না।
সুতরাং মুখ্যমন্ত্রী কি করলো ক্যাচ করলো, আমার কিছু যায় না। কম্পন অলরেডি ধরে গেছে, ওর অলরেডি কম্পন ধরে, ওকে ধরে নামাতে হবে।
অভয়ের কেসটাকে আজকে পুরো ধামাচাপা দিয়ে দিল ওই মুখ্যমন্ত্রী। একটা মেয়েকে মেরে পুরো নিজের সমস্ত মনিটরিং করে আজকে ধামাচাপা দিয়ে দিল মুখ্যমন্ত্রী বসে বসে। আর পুরো রাজ্যটার বারোটা তেরোটা বাজিয়েছে পুরো বসে বসে। উনি যেটা করেছেন সেটা হচ্ছে মেন হচ্ছে কোনো মানুষের জব দিতে পারেনি। উনি বসে বসে আজকে যে জিনিসটা করেছে কোনো মানুষের আজকে জব দিতে পারেনি। এই সমস্ত রাজ্যে বাংলাদেশ এই সব হাজার একটা জায়গায় উনি কি করেছে বসে বসে ইয়ে করছে, যেটা মানে আমাদের খুব দুর্ভাগ্য যে এরকম রাজ্যে আমরা মুখ্যমন্ত্রী পেলাম। আর যদি সত্যি করে আপনাদের ভালোটা চান, আপনাদের যদি অর্থনৈতিক উন্নতিটা চান, আপনাদের যদি সর্বাঙ্গীন অর্থনৈতিক উন্নতি না হলে কিন্তু আপনাদের সর্বাঙ্গীন উন্নতি হবে না। আপনারা আপনাদের ছেলে মেয়েদের আজকে শিক্ষা নেই, আপনারা এটা বুঝুন ভালো করে। সমস্ত জায়গা আজকে শিক্ষা জায়গাটা পুরো নষ্ট করে দিয়েছে এই সরকার। কোনো শিল্প নেই, কোনো সব জিরো, জিডিপি নেই, স্বাস্থ্য অবস্থা খারাপ, ঠিক আছে, জব আর শিল্প। যদি এই ভবিষ্যৎ যদি আপনারা বলে না, you are not by chance, you are by choice. এখন আপনার যদি চয়েসটা রং হয়, life is all about making conscious choice, life is all about, এই আমার কথাটা ভালো করে শুনুন, life is all about making conscious choice.
আচ্ছা, তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখলেন ভাইরাল সুচিত্রাদির। তাহলে ইনি শেষ কথাটা কি বললেন? Life is all about conscious choice. তো চয়েসটা মানুষের, মানুষকে চয়েস করতে হবে, মানুষ যাকে চয়েস করবে সেই মুখ্যমন্ত্রী হবে, সেই সরকার করবে, তারই সরকার আসবে। তো সেটা মানুষের উপরে ডিপেন্ড করে, সেটা তো আমরা কিছু বলতে পারবো না। কিন্তু আমি এখানে যেটা বলতে চাই সেটা হচ্ছে সুচিত্রাদির কথাগুলো তোমাদের কেমন লাগলো? তিনি যে কথাগুলো বললেন সেগুলো কি কোনো ভুল বলেছেন? আজকে কি সত্যি আমাদের এখানে কর্মসংস্থান আছে? বা আমাদের এখানে একটা কর্মসংস্থান অবশ্যই আছে, সেটা বলতে হবে, সেটা mamata banerjee নিজেও বলেছিলেন। চপ চপ শিল্প কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে রমরমিয়ে চলছে, কারণ তোমরা আশেপাশে যেখানে যাও সেখানে দেখতে পাবে একটা না একটা চপের দোকান কিন্তু ঠিক আছে। আর তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এই পশ্চিমবঙ্গে কত প্রকার দুর্নীতি হয়েছে, দুর্নীতি কিন্তু কোনো শেষ নেই, সে চাকরি থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে সব বিষয়। আর ইনি কিন্তু সেই কথাগুলোই তুলে ধরলেন আর সেই কথাগুলো মানুষকে বোঝানোর চেষ্টা করলেন। তাহলে তোমাদের এই ভাইরাল সুচিত্রাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর এই ভিডিওটিকে শেয়ার করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।